শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী জোটের টানা পঞ্চম দিনের মতো অবরোধ কর্মসূচির অংশ হিসাবে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। তা আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে পাঁচ গত পাঁচ দিন ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টাকে আলটিমেটাম দিয়ে আসছে যে আমাদের প্রজ্ঞাপন জারি করার জন্য। এটা আসলে আমাদের চাওয়া ছিল, এই চাওয়াটা অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা এটা মেনে নিয়েছিল। তাদের মেনে নেওয়া দাবি কেন এখন প্রজ্ঞাপন জারি করতে তাদের এত তালবাহানা করতেছে? আসলে শিক্ষা উপদেষ্টা আমরা এরা যখন নর্মাল শিক্ষক ছিলেন তারা কিন্তু তখন আমাদের বিভিন্ন দাবির সাথে একমত প্রকাশ করেছিলেন এবং বিভিন্ন সময় বলতেন, সরকারের কাছে দাবি দেওয়া উপস্থাপন করতেন। কিন্তু এখন যখন তারা চেয়ারে বসছেন, চেয়ারে বসার পর তারা আমাদের সেই আগেকার দাবি দেওয়া সব ভুলে গেছে। আসলে কি এই চেয়ারের দোষ না কিসের দোষ এটা আমরা আসলে বুঝতে পারতেছি না। যে ওই চেয়ারে বসে, এই চেয়ারের মহর কারণে তারা হয়ে যায় অন্যরকম। তারা এই শিক্ষকদের, অভুক্ত শিক্ষক, তাদের যে দাবি দেওয়া পূরণ করার জন্য, তাদেরকে কিছু বাড়ি ভাড়া বৃদ্ধি করার জন্য, তাদের বেতন ভাতা বৃদ্ধি করার জন্য কেন এত তালবাহানা? আমি সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, আপনি আসেন, একটু দেখেন এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে যে বিভিন্ন ইসে থেকে, বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে পরিমাণ শিক্ষক এখানে আসছে, তাদের করুণা দেখেন, তাদের আর্তনাদ দেখেন যে তারা কি চায়, আসলে কি চায়, তাদের হার্ট নেন, তাদের মানে হৃদয়ের স্পন্দনটা নেওয়ার চেষ্টা করেন, তারা আসলে কি চায়। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, তারা আপনারা শিক্ষকদের এই ন্যায্য দাবির সাথে একমত পোষণ করে তাদের দাবি দেওয়া মেনে নিয়ে তাদের যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারী যারা আছে তাদেরকে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিয়ে আপনারা আমাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেবেন। এটাই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে। ওকে।